এবং এইখানে খুব চমৎকারভাবে একটা ফায়ার প্লেস ডিজাইন, ওভার ডিজাইনের সাথে আমরা একটা লাইটিং করছি।
একটা ওপেন কিচেনকে কতটা ইউনিক করা যায়।
সবচেয়ে গুরুত্ব যেটা দিই সেটা হচ্ছে টিভি ইউনিটটা। সিএনসি কাট করে একটা ট্রি প্ল্যান্ট, খুব চমৎকার একটা স্যান্ডিলেট আমরা ইউজ করছি।
ওকে,
সাথে আমরা এই পাশে ফ্রিজটা অ্যাটাচ করছি খুব সিম্পলের মধ্যে এবং পুরোটাই হোয়াইট কনসেপ্ট।
মধ্যে তাই না,
ডাইনিং স্পেসে আমরা আসলে সিলিং ডিজাইনটা করছি, পাশে আমরা একটা ডিনার ওভেন করছি। তো
খুবই সুন্দর, একদম ইউনিক কালার।
আমরা খুব ভালো মানের এসএস এর এইচপিএল এবং অ্যাক্রিলিকের কম্বিনেশনে এটা অবশ্যই আপনি 30 বছর ইউজ করতে পারবেন।
ওকে, আর এটা হচ্ছে রিডিং টেবিল,
খুবই চমৎকারভাবে একটা ক্যাবিনেট ডিজাইন করা, ডেকোরেটিভ ওয়াল।
ডায়মন্ড শেপের মিরর দেওয়া আছে।
এই কিচেনে আমরা একটা ব্রেকফাস্ট কাউন্টার করছি, একটা চাইল্ড বেড, তো এবং প্লাইবোর্ডের উপরে ডোকু পেইন্ট করা।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের নতুন আর একটা প্রজেক্টে। তো ডিডব্লিউএল তো প্রতিনিয়ত এই ধরনের এক্সক্লুসিভ কাজগুলো করে থাকে ভাই।
জি ভাইয়া, আপনি তো অবশ্যই জানেন যে ডিডব্লিউএল সবসময় একটু গতানুগতিক থেকে একটু এক্সক্লুসিভ, একটু ডিফারেন্ট কাজ করার চেষ্টা সবসময় করে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা একটু ইউনিক, স্ট্যান্ডার্ড এবং আধুনিক কাজ করাতে চান তারা কিন্তু অবশ্যই ডিডব্লিউএল এর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এই প্রজেক্টটা কোথায়?
এই প্রজেক্টটা হচ্ছে ঢাকাতে দক্ষিণ বনশ্রী।
আচ্ছা, আপনারা কি শুধু ফ্ল্যাট ইন্টেরিয়র করেন না সব ধরনের কাজই করে থাকেন ভাইয়া?
আমরা আসলে রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল থেকে শুরু করে সব ধরনের ইন্টেরিয়র কাজ করে থাকি। ডিডব্লিউএল আর্কিটেক্টস সব ধরনের ইন্টেরিয়র কাজ করে থাকে।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদের।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডিডব্লিউএল আর্কিটেক্টস অ্যান্ড ইন্টেরিয়র। আমাদের অফিস হচ্ছে গুলশান, হাউস নাম্বার হচ্ছে 39 এবং রোড নাম্বার হচ্ছে 37, গুলশান 2।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জানতে পারবে। তো চলেন পুরো ফ্ল্যাটে কি কি কাজ করেছেন, আপনাদের কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিই। চলেন ভাইয়া। তো সুমন ভাই, আমরা শুরুতে লিভিং রুম দিয়ে শুরু করি। এখানে কি কি কাজ করেছেন আপনারা?
এটা হচ্ছে ফর্মাল লিভিং। তো ফর্মাল লিভিং এ আমরা সবচেয়ে গুরুত্ব যেটা দিই সেটা হচ্ছে টিভি ইউনিটটা। তো টিভি ইউনিটের ক্ষেত্রে আপনি দেখতেছেন এইখানে আমরা এইচপিএল এবং গোল্ডেনের টিভি সহযোগী একটা চমৎকার ডিজাইন করছি এবং এইখানে খুব চমৎকারভাবে একটা ফায়ার প্লেস ডিজাইন করা হয়েছে, আপনি দেখতেছেন, যেটা আসলে ইউনিক এবং যে কারো এটা খুবই পছন্দ হবে এবং আপনি সচরাচর এই জিনিসগুলো দেখবেন না। এবং এর সাথে দেখেন আপনি সাথে আমরা কিছু সেলফ করছি, যেটাতে আপনার ধরেন শোপিস থেকে শুরু করে কিছু সেলফ রাখার জন্য। এবং আপনি এখানে সিলিংটা দেখতে পারেন, আমাদের সিলিং খুবই চমৎকারভাবে ডিজাইন করা, স্যান্ডিলেট আমরা ইউজ করছি। এবং এই পাশে ওয়াল ক্ল্যাডিংটা দেখেন, ওয়াল ক্ল্যাডিংটা আসলে ইউনিক, ওয়ালপেপারের সাথে শোপিস রাখছি, যেটাতে আসলে পুরা লিভিং রুমের পরিবেশটা অনেক চমৎকার লাগতেছে, ইউনিক মনে হচ্ছে।
ইউনিক মনে হচ্ছে। আর এখানে কি কাজ করছেন ভাই? এটা গেটের মতো যে, হ্যাঁ।
এইখানে হচ্ছে আপনার লোভার ডিজাইনের সাথে আমরা একটা লাইটিং করছি। দেখেন লোভার ডিজাইন এবং লাইটিংটাকে খুব চমৎকারভাবে প্রেজেন্ট করতেছে। এবং এইটা আপনার লোভার ডিজাইনটাকে লাইটের মাধ্যম দিয়ে একটা পার্টিশনও ক্রিয়েট করছি, যেটা হচ্ছে লিভিং রুম থেকে একটু ওই পাশে যে ডাইনিং রুমটা সেটা একটু ইউনিক হয় আর কি।
আচ্ছা, একটু বলবেন এগুলা কি ম্যাটেরিয়ালস গুলা কি ইউজ করেছেন আপনারা?
এটা হচ্ছে আমরা লুভারের সাথে প্লাইয়ের বোর্ডের উপর ডুকু কালার করছি। আসলে পুরো বাসাটাই হচ্ছে হোয়াইট কনসেপ্টের উপরে করা।
আচ্ছা, এই জন্য কিন্তু দেখতে ইউনিক লাগছে। আর এখানে কি কাজ করছেন?
আমরা সিএনসি কাটিং করে গাছের ডিজাইন করছি, যেটা আসলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল। ক্লায়েন্ট খুব পছন্দ করতেছিল এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা আমরা খুব চমৎকারভাবে প্রেজেন্ট করছি এখানে।
জি,
দেখেন গাছটার সাথে পেছনে ওয়ালপেপার এবং দুই পাশে ক্ল্যাডিং এবং চারপাশে লাইটিংটাকে এই পরিবেশটা খুব চমৎকার পরিবেশ সৃষ্টি করছে। এবং আপনি সিলিংটাও দেখাইতে পারেন, সিলিংটাও খুব চমৎকার, যেটা আসলে এই ডিজাইনটার সাথে খুব ভালোভাবে যাচ্ছে আর কি।
ওকে, মানে সিম্পলের মধ্যে, তাই না?
খুব সিম্পলের মধ্যে এবং পুরোটাই হোয়াইট কনসেপ্টের মধ্যে চমৎকার। এবং ড্রয়িং এবং ডাইনিংটাকে আলাদা করার জন্য আমরা এখানে একটা পার্টিশন ক্রিয়েট করছি
লিভিং রুম এবং ডাইনিং রুমের মাঝখানে একটা পার্টিশন দিয়েছেন। আমরা এখন চলে যাব হচ্ছে ডাইনিং স্পেসে। এখানে কি কাজ করছেন ভাইয়া?
ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসে আমরা আসলে সিলিং ডিজাইনটা করছি এবং এটা যেহেতু ওপেন কনসেপ্টের ভেতরে, তো আপনার এই জন্য আমরা যেটা করছি, কিচেন এবং ডাইনিংটাকে আলাদা করার জন্য আমরা এখানেও একটা পার্টিশন দিয়ে দিছি, যেটাতে আপনি চাইলে একটু সেপারেট হইতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই ইউনিক একটা কাজ। আমরা যদি কিচেনটা তো আমরা অবশ্যই দেখাবো, লাক্সারি একটা কিচেন হয়েছে। তো
এই পাশে আমরা একটা ডিনার ওয়াগন করছি। তো ডিনার ওয়াগনটা আপনি দেখতেছেন এইখানে খুবই চমৎকার ভাবে শোপিসগুলো এখানে রাখা আছে এবং পাল্লার হচ্ছে ভেতরের যে অপশনগুলো, এটা আমরা ম্যাটেরিয়ালস যেটা হচ্ছে এটাও আমরা খুব ভালো মানের এসএস এর কবজা ইউজ করছি এবং এইটাও পুরো হোয়াইট কনসেপ্টের মধ্যে,
আচ্ছা, হোয়াইট এবং লাইট অ্যাশের মধ্যে হচ্ছে কাজ হয়েছে।
লাইট অ্যাশের মধ্যে কালারটা।
আচ্ছা, আমরা হচ্ছে একটা বেডরুম দেখাই দিই, এক দুইটা চলেন। এখানে বেডরুমে কি কি কাজ করছেন এবং কিচেনটা আকর্ষণ, এটা আমরা অবশ্যই দেখাবো। আর এখানে হচ্ছে একটা ডায়মন্ড শেপের মিরর দেওয়া আছে, তাই না ভাইয়া?
জি, বরফি মিরর দেওয়া আছে।
ওকে, তো চলেন আমরা একটা বেডরুম দেখাই দিই।
আচ্ছা, তো এটা আপনার একটা চাইল্ড বেড। তো চাইল্ড বেড আপনি দেখবেন খুব চমৎকার ভাবে আমরা এইচপিএল এবং অ্যাক্রিলিকের কম্বিনেশনে ক্যাবিনেট করছি। আর এইখানে যে বেডটা, বেডের সাথে শুধু ফটো ফ্রেমের কম্বিনেশনে খুব চমৎকার একটা বেডরুম আমরা ডিজাইন করছি। এবং এই পাশে সিলিংটা দেখতে পাচ্ছেন, খুব মিনিমালিস্টিকে আমরা সিলিংটা দেওয়া। এবং এই পাশে যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ড্রেসিংটাও খুব চমৎকারভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে।
এগুলো হচ্ছে বোর্ডের ক্ষেত্রে কি ইউজ করেছেন আপনারা?
বোর্ডের ক্ষেত্রে আমরা এখানে প্লাইবোর্ড ইউজ করছি এবং প্লাইবোর্ডের উপরে ডোকু পেইন্ট করা।
আচ্ছা, পাশাপাশি এগুলো হচ্ছে এইচপিএল না, না অ্যাক্রিলিক?
হ্যাঁ, এগুলো অ্যাক্রিলিক, অ্যাক্রিলিক।
অ্যাক্রিলিক শিট আর কি। ওকে, এগুলো টেকসই হবে তো ভাইয়া?
জি অবশ্যই ভাই,
মোটামুটি কত বছর ব্যবহার করা যাবে আনুমানিক?
এটা অবশ্যই আপনি 30 বছর ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে বলেন।
জি, আমরা এখন চলে আসবো মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে ঢুকতেই আমরা যে জিনিসটা দেখাবো একটা ডেকোরেটিভ ওয়াল।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে হচ্ছে ওয়াল প্যানেলিং করেছেন এবং মাঝখানে সুন্দর একটা শোপিসের মতো বা ওয়াল ম্যাট দিয়েছেন, দেখতে খুবই আকর্ষণীয় এবং এগুলা সবই ইউনিক কালেকশন।
হ্যাঁ,
চলেন আমরা ভিতরে প্রবেশ করি মাস্টার বেডটায়।
মাস্টার বেডরুমে আসি।
এখানে কি কি কাজ করেছেন ভাইয়া?
মাস্টার বেডরুমে আমরা যেটা হচ্ছে যে খুবই চমৎকারভাবে একটা ক্যাবিনেট ডিজাইন করা অ্যাক্রিলিক এবং মিররের পাল্লা দিয়ে, এবং ক্যাবিনেটের সাথে আমাদের একটা ড্রেসিং ইউনিট এটাও ঠিক সেম ডোকু এবং অ্যাক্রিলিকের কম্বিনেশনে করা।
জি,
এবং এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা সাইড টেবিলের মতো ডিজাইন করে এবং এই ওয়ালটাকে একটু আলাদা করে ডিজাইন করা হয়েছে, যেটা যেন আসলে রুমটাকে আরো চমৎকারভাবে ফুটায় তোলে।
খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন। আর এখানে বেড কি আপনারাই দিয়েছেন না এটা ক্লায়েন্ট অ্যারেঞ্জ?
এটা ক্লায়েন্ট পছন্দ করে নিয়ে নিচ্ছে।
আর আমরা যদি একটু দেখাই, এখানে হচ্ছে আর কি কি কাজ করেছেন ভাইয়া?
আর এখানে ভাই আমরা খুব চমৎকারভাবে একটা সিলিং ডিজাইন করছি এবং সিলিং ডিজাইনের সাথে যে জিনিসটা হচ্ছে আমরা এই পাশে একটা ওয়াল প্যানেলিং করছি। দেখেন এটাও খুব চমৎকার একটা ওয়াল প্যানেলিং রিডিং টেবিলের সাথে,
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে রিডিং টেবিল না?
রিডিং টেবিল এবং ওয়াল প্যানেলিং।
ওকে ওকে, যদি আমরা একটু দেখাই, খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা কাজ হয়েছে। তারপরে এই পাশে হচ্ছে আপনারা বলছিলেন যে আমরা সাধারণত
এই পাশে খুব চমৎকারভাবে একটা সুইচ বোর্ডের প্যানেলিং করছি, দেখতেই পাচ্ছেন।
জি, এটাতে কি সুবিধা
এখানে নর্মালি যেটা হচ্ছে সবসময় সুইচগুলো দিলে হাতের ময়লাটা ছাপটা পড়ে, তো এইভাবে সুইচ প্যানেলিংটা করলে ময়লাটা আসলে কখনোই আসে না।
আসে না। ওকে ওকে সুমন ভাই, এখন হচ্ছে আমরা এই বাড়ির সবচেয়ে সুন্দর যে পার্টটা সেটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন, এটা দেখাবো। এখানে কি কি কাজ করেছেন ভাইয়া?
কিচেনে যে জিনিসটা হচ্ছে, এই কিচেনে আমরা একটা ব্রেকফাস্ট কাউন্টার করছি। তো ব্রেকফাস্ট কাউন্টারটা খুবই চমৎকারভাবে ডিজাইন করছি, যাতে আপনি সকালে খুব তাড়াহুড়োর সময় এখানে ব্রেকফাস্টটা শেষ করে চলে যেতে পারেন।
জি জি
এবং এরপরে আপনি আসবেন হচ্ছে আমাদের ওপেন কিচেনে,
ওকে, এটা হচ্ছে একদম একটা ডোর দেওয়া হয়েছে, স্লাইডিং ডোর।
যে স্লাইডিং ডোর দিয়ে আপনি হচ্ছে কিচেনটাকে আলাদা করতে পারেন।
জি
এবং এরপরে হচ্ছে এটা আপনার বার্নার, চুলা, এবং এর পাশে অ্যাক্রিলিক দিয়ে খুব চমৎকারভাবে ক্যাবিনেট করা। এবং ক্যাবিনেটের সাথে আমরা এই পাশে ফ্রিজটা অ্যাটাচ করছি, যেটাকে মনে হচ্ছে যে সবকিছুই একটাই অংশ আর কি।
ওকে, খুবই সুন্দর। এগুলা কি এইচপিএল এর উপরে ভাইয়া না?
জি, এটা অ্যাক্রিলিকের উপরে এবং এখানে আমরা একটু সিলিং করছি, যেটাতে হচ্ছে আপনার লাইটিংটা যেন খুব চমৎকারভাবে ফুটে ওঠে।
ওকে, চাইলে যে কোনো ডিজাইন বা যে কোনো কালার তো কাস্টমাইজ করার সুযোগ আছে তাই না প্রত্যেকটা কাজের ক্ষেত্রে?
জি ভাই অবশ্যই।
ওকে, তো আমরা মোটামুটি দেখাই দিলাম কিচেনের অংশটাও।
জি অবশ্যই।
চলে সুমন ভাই, তো পুরো ফ্ল্যাটের কাজটা দেখলাম, খুবই সুন্দর ইউনিক একটা কাজ হয়েছে।
জি ভাই।
তো আসলে যে কোনো ধরনের কাজই আপনাদের দিয়ে করাতে পারবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
ওকে, একটু বলবেন যদি ভিডিও দেখে বা কাজ দেখে কারো ভালো লাগে সেক্ষেত্রে তারা কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, কিভাবে কাজ করবে?
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা প্রথমে সাইট ভিজিট করব, সাইট ভিজিট করার পরে আমরা আপনাকে বাজেট দিব এবং ডিজাইন নিয়ে আলোচনা করে এরপরে আমরা কাজ শুরু করব। এবং আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কাজ করে থাকি।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবে।
জি অবশ্যই, যে কোনো ইনকোয়ারিজ কিংবা যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে সুমন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ শাকিল ভাই।